মিরিঞ্জা রিসোর্ট পার্বত্য bandarban জেলার লামায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে 1600 ফিট উপরে হয় শুভ্র মেঘ, সবুজ পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্যের উপভোগে ভ্রমণ পিপাসুকদের নতুন আকর্ষণ এই মিরিঞ্জা রিসোর্ট। তাই তো আপনাদেরকে নিয়ে আমি পাহাড়, মেঘ, ঝুমঘরে থাকার সুন্দর একটি এক্সপিরিয়েন্স শেয়ার করব। তাই তো ঘরে বসে না থেকে এবারের পর্বে আমরা যাচ্ছি ঢাকা থেকে মিরিঞ্জা রিসোর্টে। তার সাথে দেখানোর চেষ্টা করব কিভাবে কম খরচের ভিতরে এই ট্যুরটি সম্পন্ন করে আসতে পারবেন। তার সাথে থাকবে পরিপূর্ণ একটি ভ্রমণ গাইড। তাহলে চলেন দেরি না করে ভিডিওটি শুরু করি। আজকের জার্নিটি শুরু করে দিলাম ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে মেল ট্রেন দিয়ে। এখান থেকে প্রথমেই চলে যাব চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আর এই মেল ট্রেনটি কিন্তু হচ্ছে একটি লোকাল ট্রেন। এই ট্রেনটি কিন্তু ঢাকার কমলাপুর থেকে ছেড়ে যায় রাত্রের 12টার সময় এবং চট্টগ্রাম গিয়ে পৌঁছায় সকাল 8:30 থেকে 9টার ভিতরে। এই ট্রেন দিয়ে কিন্তু ঢাকা থেকে চট্টগ্রামের ভাড়া হচ্ছে জনপ্রতি 140 টাকা করে এবং এই ট্রেনের কিন্তু নির্ধারিত কোনো সিট দেওয়া থাকে না, যে আগে গিয়ে বসে সিটটি তারই হয়। সারা রাত মেল ট্রেন দিয়ে জার্নি করে আমরা এখন চলে আসছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখন কিন্তু বাজে সকাল 9টা। এখন আমরা এখান থেকে চলে যাব সকালে নাস্তা করার জন্য একটি রেস্টুরেন্টে। তাহলে চলেন দেরি না করে এখন রেস্টুরেন্টে যাওয়া যাক। আমাদের সকালের নাস্তায় ছিল দুইটা করে তন্দুরের রুটি, সাথে সবজি, আর এখানে জনপ্রতি বিল হচ্ছে 50 টাকা করে। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে হাঁটতে হাঁটতে আমরা চলে যাব নিউ মার্কেটের মোড়ে। এটাই কিন্তু হচ্ছে নিউ মার্কেট মোড়। এখান থেকে এখন আমরা জনপ্রতি 15 টাকা করে দিয়ে সিএনজি দিয়ে চলে যাব নতুন ব্রিজে। সিএনজি থেকে নেমে অল্প কিছুক্ষণ হেঁটে চলে আসলাম নতুন ব্রিজের পাশে। এখান থেকে কিন্তু চকরিয়াগামী অসংখ্য পরিবহন পেয়ে যাবেন, যেমন CNG, micro Hiace, local bus, direct bus. এখান থেকে দাম দর করে চকরিয়াগামী একটি হানিফ পরিবহনে বসে যায়। আর এখান থেকে জনপ্রতি ভাড়া হচ্ছে 130 টাকা করে। নতুন ব্রিজ থেকে চকরিয়া যেতে সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টা। আমরা কিন্তু এইমাত্র বাস থেকে এসে নামলাম চকরিয়া। আর চট্টগ্রাম থেকে কিন্তু চকরিয়া আসতে সময় লাগে 3 ঘন্টা। চকরিয়া থেকে এখন আমরা চলে যাব পশ্চিম লাইনজেরিতে। এখান থেকে কিন্তু পশ্চিম লাইনজেরিতে তিনভাবে যাওয়া যায়। এক নম্বর হচ্ছে সাতকুলা চাঁদের গাড়ি। আপনারা যদি 1 থেকে 14 জন হয়ে থাকেন তাহলে কিন্তু রিজার্ভ করে চলে যেতে পারবেন। রিজার্ভ ভাড়া কিন্তু হচ্ছে 1500 থেকে 1600 টাকা। 2 নম্বর হচ্ছে এই ছাদ লাগানো চাঁদের গাড়ি, এটার জনপ্রতি ভাড়া হচ্ছে 100 টাকা। 3 নম্বর কিন্তু হচ্ছে বাস। আপনারা চাইলে কিন্তু এইখান থেকে বাস দিয়ে চলে যেতে পারবেন। আর বাসের ভাড়া হচ্ছে জনপ্রতি 50 থেকে 60 টাকা।
সবুজে ঘেরা পাহাড়ি পথে ছুটে চলল আমাদের চাঁদের গাড়ি। সবুজে ঘেরা পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্যে মনগুলা জুড়িয়ে যায়। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে এখন আমরা চলে আসলাম ইয়াংসা বাজার আর্মি চেকপোস্টে। এখানে কিন্তু নিয়ম অনুসারে জমা দিতে হবে এনআইডি কার্ডের ফটোকপি। আর এই ফটোকপি জমা দেওয়ার সময় কিন্তু এটাতে অবশ্যই লিখে নেবেন আপনার দুইজন গার্জিয়ানের নাম্বার এবং সাথে আপনার নাম্বার। এখানে জমা দিয়ে কিন্তু আবারও রওনা দিয়ে দিলাম পশ্চিম লাইনজিরির উদ্দেশ্যে।
জনপ্রতি 100 টাকা করে দিয়ে চকরিয়া থেকে চাঁদের গাড়ি দিয়ে চলে আসলাম লামার পশ্চিম লাইনজিরি মিরিঞ্জা রিসোর্টে। দেখতে পারতেছেন এটাই কিন্তু হচ্ছে প্রবেশ গেট। আর আপনারাও যদি আমাদের মতন এই পশ্চিম লাইনজিরি মিরিঞ্জা রিসোর্টে আসতে চান তাহলে কিন্তু ওই চকরিয়া থেকে চাঁদের গাড়িতে বলে আসবেন আমরা পশ্চিম লাইনজিরি মিরিঞ্জা রিসোর্টে যাব, তাহলে কিন্তু এরকম রাস্তার পাশে আপনাদেরকে নামিয়ে দিবে। এখান থেকে কিন্তু অতি সহজে ট্রেকিং করে আপনারা চলে যেতে পারবেন মিরিঞ্জা রিসোর্টে। তার সাথে কিন্তু ওদের কিন্তু একটি খাবারের হোটেলও আছে, ওইটা কিন্তু হচ্ছে ওই জায়গায়। আপনারা কিন্তু ওইখানে বসে কিছুক্ষণ রেস্টও নিতে পারেন আমাদের মতন। আমরা কিন্তু এইমাত্র এখানে আইসা পৌঁছাইছি, তার জন্য 5-10 মিনিট ওইখানে বসে রেস্ট নেব, তারপরে ট্রেকিং করে চলে যাব মিরিঞ্জা রিসোর্টে। আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিরিঞ্জা রিসোর্টের খাবারের হোটেল। তো এইখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। ভাই আপনার নাম নাকি?
মোহাম্মদ আরিফ।
মোহাম্মদ আরিফ ভাই। আর এখানে কি দায়িত্বে আছেন আপনি ভাই?
আমি এখানে হোটেল রিসোর্ট অল কমপ্লিটের দায়িত্বে আছি।
ও ভাই হচ্ছে এখানের ম্যানেজারই বলা চলে, এই হোটেল এবং রিসোর্টের সব কিছুর দায়িত্ব ভাই আছে। এখানে আসলে কিন্তু এই ভাইকে পেয়ে যাবেন। আর ভাই কিন্তু আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিবে যে কিভাবে কি করতে হবে। তাহলে চলেন এখান থেকে এখন আমরা চলে যাব মিরিঞ্জা রিসোর্টে।
রিসোর্টে।
মিরিঞ্জা রিসোর্টে কিন্তু এখান থেকে ট্রেকিং করে যাইতে হয়, তো চলেন ট্রেকিং করে যাব। আমরা কিন্তু এখন ট্রেকিং শুরু করে দিলাম মিরিঞ্জা রিসোর্টের উদ্দেশ্যে। আর ভাই এখান থেকে ট্রেকিং করতে কতক্ষণ লাগবে মিরিঞ্জা রিসোর্টে পৌঁছাইতে?
আমাদের লাগে 10 থেকে 12 মিনিট, হয়তো আপনাদের 15-16 মিনিট লাগবে, এর চেয়েও বেশি লাগবে না, সর্বোচ্চ 16 মিনিট বা 15 মিনিট লাগবে।
লাগতে পারে।
আর এখানে সিজনে গাড়ি উঠে, চাঁদের গাড়ি, আমরা নিজেরা বাইক দিয়ে উঠে উপরে।
ও আর এই ভাইটাকে তো চিনতেই পারতেছেন, এই ভাইয়ের নাম হচ্ছে ইয়াসিন ভাই। এই মিরিঞ্জা রিসোর্টের ওনারও কিন্তু হচ্ছে আমাদের এই ইয়াসিন ভাই। এই ইয়াসিন ভাই কিন্তু অনেক ভালো মনের একটি মানুষ। আপনারা যদি মিরিঞ্জা রিসোর্টে ঘুরতে আসতে চান তাহলে কিন্তু যোগাযোগ করবেন ইয়াসিন ভাইয়ের সাথে। আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে ইয়াসিন ভাইয়ের নাম্বারগুলো দিয়ে দিব। আপনারা সবসময় আসলে কিন্তু ইয়াসিন ভাইকে পাবেন না যে আপনাদেরকে উপরে নিয়ে যাবে। আজকে আমরা আসার কারণে কিন্তু আমাদেরকে ইয়াসিন ভাই নিজে রিসিভ করে আমাদেরকে মিরিঞ্জা রিসোর্টে নিয়ে যাচ্ছে। আপনারা যে কোনো সময় আসেন পাবেন কিন্তু হচ্ছে আরিফ ভাইকে। আপনাদেরকে কিন্তু আরিফ ভাই রিসিভ করবে এবং আরিফ ভাই আপনাদেরকে উপরে মিরিঞ্জা রিসোর্টে নিয়ে যাবে।
এখান থেকে কিন্তু কষ্ট হওয়া শুরু হয়ে যাবে। খাড়া পাহাড় বেয়ে হেঁটে যেতে হবে 20 মিনিটেরও বেশি। পাহাড়ি রাস্তাগুলো দিয়ে যে হেঁটে যাওয়া কতটা কষ্টদায়ক এটা একমাত্র সেই বলতে পারবে যে আগে একবার হলেও পাহাড়ে আসছে।
এবং আমার সাথে কিন্তু দেখতে পারবেন একটি কুকুর, যেটা আমাকে গাইড করে করে নিয়ে যাচ্ছে মিরিঞ্জা রিসোর্টে। আমার সাথে কিন্তু শুরু থেকে এবং লাস্ট পর্যন্ত চলে এসছে। আর কিছু পথ রয়েছে মিরিঞ্জা রিসোর্টের, আমাকে কিন্তু গাইড করে নিয়ে এসছে পুরোটা রাস্তা। আমরা কিন্তু ট্রেকিং করতে করতে চলে আসছি একদম শেষ চূড়ায়। এর উপরে কিন্তু হচ্ছে মিরিঞ্জা রিসোর্ট। কিন্তু মিরিঞ্জা রিসোর্টে ওঠার আগে হচ্ছে এরকম একটি খাড়া পাহাড়, এইটা উঠতে মনে হচ্ছে অনেকটাই কষ্ট হবে। দেখতেই পারতেছেন এই পাহাড়টা। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি মিরিঞ্জা রিসোর্টের গেটের সামনে, আর দেখতেই পারতেছেন আমি কত নিচে থেকে এই খারাপ পাহাড় দিয়ে এই উপরে উঠলাম। এই পাহাড়টা ওঠা অনেকটাই কষ্টদায়ক, দেখতেই পারতেছেন অনেকটা খাড়া এবং কতটা নিচু, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এখান থেকেই কিন্তু দেখা যায় প্রকৃতির অপার সৌন্দর্য, দেখতেই পারতেছেন পুরোটা লামা দেখা যাচ্ছে এখান থেকে, কত সুন্দর। এখন কিন্তু শরীরটা অনেকটাই ক্লান্ত, এখন বসে কিছুক্ষণ রেস্ট নেব। আমরা কিন্তু জুমঘর থেকে রেস্ট নেওয়া শেষ করে এখন কিন্তু চলে যাচ্ছে গোসল করার উদ্দেশ্যে। আর এই মিরিঞ্জা রিসোর্টের পাশে কিন্তু রয়েছে তিনটি ঝর্ণা, আপনারা চাইলে কিন্তু যে কোনো একটি ঝর্ণায় গোসল করতে পারেন। আমরা কিন্তু এখান থেকে চলে যাব এখন ঝিরিতে। ঝিরিতে গিয়ে ঠান্ডা পানিতে গোসল করব। এখানে কিন্তু রয়েছে পর্যাপ্ত পরিমাণের পানি, আপনারা চাইলে কিন্তু এইখান থেকে গোসল করতে পারেন। কিন্তু আমরা কিন্তু এখান থেকে গোসল করব না, আমরা কিন্তু চলে যাব ঝিরিতে। ঝিরির পানিটা কিন্তু অনেক ঠান্ডা হয়ে থাকে এবং গিয়ে আপনাদেরকে গোসল করে দেখানোর চেষ্টা করব এবং কোন জায়গা দিয়ে যাইতে হয় ওইটাও দেখাবো। ভাই, আপনার নাম নাকি?
নিশান।
নিশান। আমাদেরকে কিন্তু নিশান ভাই গাইড করে নিয়ে যাবে ঝিরি পর্যন্ত।
ঝিরিতে যাওয়ার পরটা কিন্তু একটু কষ্টদায়ক, একটু কষ্ট করে নিচে গেলে দেখতে পারবেন এত সুন্দর একটা ঝিরি। ঝিরির পানিটা যে এতটাই ঠান্ডা যা আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না।
এখান থেকে গোসল শেষ করে এখন আবার চলে যাব রিসোর্টে। আপনাদের সাথে দেখা হচ্ছে রিসোর্টে গিয়ে। এখন কিন্তু চলে আসছে আমাদের দুপুরের খাবার। আর দুপুরের খাবারটা কিন্তু খাবো আমাদের যে জুমঘরটা রয়েছে এই জুমঘরের বারিন্দায়। এখানে বসে কিন্তু খাইতে মনে হচ্ছে অনেক ভালোই লাগবে। আর আমাদের দুপুরের খাবারে কিন্তু রয়েছে পেঁয়াজের ভর্তা, তার সাথে আলুর ভর্তা, তার সাথে কিন্তু ডিম টমেটো দিয়ে একটা অনেক সুন্দর একটা ফ্রাই, ওইটা দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগতেছে। আর এখানে কিন্তু রয়েছে ব্রয়লার মুরগির কারি।
যেটা দেখতে আরো বেশি ভালো লাগতেছে। তার সাথে হচ্ছে ডাউল। এগুলা কিন্তু সবগুলো মিলিয়ে আমরা এখন দুপুরে খাবারটা খাবো, তার সাথে কিন্তু উপভোগ করব এই যে bandarban এর অসাধারণ সুন্দর পাহাড়গুলো, তার সাথে এখানে বসে খাবো। তাহলে এখন দেরি না করে আমরা খাওয়া শুরু করে দিই।
দুপুরের খাবার শেষ করে এখন আমরা চলে আসছি মিরিঞ্জা রিসোর্টের সবচেয়ে প্রিমিয়াম একটা কটেজে, যেটার নাম হচ্ছে মেঘমেলা। এটার বারিন্দায় কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর একটা ভিউ পয়েন্ট। তার সাথে কিন্তু থাকবে একটি দোলনা। এই দোলনাতে বসে কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন bandarban এর অপার সৌন্দর্য। এটি কিন্তু হচ্ছে এই কটেজের ভিতরের সাইড। দেখতেই পারতেছেন ভিতরের সাইডটা কতটা প্রিমিয়াম। এটা কিন্তু নামে প্রিমিয়াম না, দেখতেও প্রিমিয়াম। এটার ভিতরে পেয়ে যাবেন 24 ঘন্টা সৌরবিদ্যুতের লাইন, যেটা দিয়ে আপনারা যাবতীয় সবকিছু চার্জ দিতে পারবেন। তার সাথে পেয়ে যাবেন অ্যাটাচ ওয়াশরুম। এই ওয়াশরুম থেকে বসে অনেক সুন্দর bandarban এর পাহাড়ের ভিউ দেখা যায়। এই কটেজে আপনারা থাকতে পারবেন 1 থেকে 8 জন। আর এই কটেজের ভাড়া হচ্ছে 6000 টাকা। চারবেলা খাবারের জন্য এক্সট্রা করে গুনতে হবে জনপ্রতি 700 টাকা। চারবেলা খাবারের ভিতরে দুপুরের খাবারে থাকবে সাদা ভাত, মুরগির মাংস, সাথে যে কোনো একটা সবজি এবং ডাউল। বিকেলে থাকবে ঝালমুড়ি, রাত্রে থাকবে চিকেন বারবিকিউ, সকালে থাকবে ডিম খিচুড়ি। এখন যেগুলো দেখতে পারতেছেন এই সবগুলো কিন্তু হচ্ছে জুমঘর। এই জুমঘরও কিন্তু আপনারা থাকতে পারবেন 1 থেকে 8 জন। এই জুমঘরের ভাড়া কিন্তু হচ্ছে 2000 টাকা। তার সাথে এক্সট্রা করে পে করতে হবে চারবেলা খাবারের জন্য 700 টাকা। এখানে যদি আপনারা 1 থেকে 2 জন আসতে চান তাহলে কিন্তু এসে থাকতে পারবেন টেন্টের ভিতরে। টেন্টের ভিতরে রাত্রে থাকা এবং চারবেলা খাবার সহকারে জনপ্রতি গুনতে হবে 900 টাকা করে।
যেই জুমঘরটাতে স্টে করতেছি এটা কিন্তু হচ্ছে সেই জুমঘরটা। এটা কিন্তু অনেক সুন্দর একটি জুমঘর এবং এইটা থেকে কিন্তু সকালবেলা মেঘ দেখা যায়। এটার যে বারান্দা রয়েছে এটা কিন্তু এই দিক থেকেই নাকি সকালবেলা মেঘ দেখা যায়।
আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু হচ্ছে একটি ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টটা দেখতে পারতেছেন কতটা বড়। এই ভিউ পয়েন্ট থেকে কিন্তু উপভোগ করতে পারবেন অনেক সুন্দর ভিউ। এবং আমার পিছনে কিন্তু দেখতে পারতেছেন অলরেডি এখনই কিন্তু মেঘ জমে গেছে। আমার পিছনে কিন্তু মেঘ দেখা যাচ্ছে। আশা করি সকালে অনেক সুন্দর মেঘ দেখতে পারবো। আমার পিছনে যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু হচ্ছে আমরা যারা মনে করেন টেন্টের ভিতরে থাকতে চাই ওদের জন্য কিন্তু এই পয়েন্টটা। এখানে কিন্তু যারা টেন্টে থাকতে আসে তাদেরকে কিন্তু এখানে টেন্ট করে দেয় এবং এখান থেকে কিন্তু সকালে সুন্দর মেঘও দেখা যায়। তার কারণে কিন্তু এটা ভিউ পয়েন্টের মতন বানানো হয়েছে। আমার পিছনে কিন্তু দেখতে পারতেছেন তিনটা জুমঘর। তিনটা জুমঘরের ভিতরে একটা জুমঘর কিন্তু রয়েছে নিচে থেকে উপরে উঠার প্রবেশ গেটের সাথে। এখান থেকে কিন্তু দেখতে পারবেন সুন্দর পাহাড় এবং তার সাথে রয়েছে কিন্তু আরও দুইটা জুমঘর। এই দুইটা জুমঘরের ভিউ পয়েন্ট কিন্তু রয়েছে পাহাড়ের সামনে। এখান থেকে কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন পাহাড়ের সৌন্দর্য, তার সাথে সকালবেলার মেঘ।
তার সাথে পেয়ে যাবেন এই ছোট একটি দোকান। এই দোকানটি কিন্তু খোলা হয় বিকালের পরে। এখানে বসে কিন্তু আপনারা খেতে পারবেন চা এবং কফি। জুম করে যাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের জন্য মেখে নিয়ে আসে মুড়ি। সবাই মিলে একসাথে বসে মুড়িগুলা খেয়ে আমরা সবাই রওনা দিয়ে দেই আমাদের যাবতীয় সবকিছু চার্জ দেওয়ার জন্য। আর এই মিরিঞ্জা রিসোর্টে কিন্তু সবার জন্য সন্ধ্যা 7টা থেকে রাত্রের 11টা পর্যন্ত জেনারেটরের সাহায্যে সবাইকে চার্জ দেওয়ার একটা ব্যবস্থা করে দেয়। আমরা কিন্তু ওই জুমঘরের ভিতরে যাবতীয় সবকিছু চার্জ দিয়ে চলে আসলাম এইখানে। এখানে কিন্তু এখন আমাদের জন্য বারবিকিউ রেডি করা হবে।
আমাদের হাতে কিন্তু এখন চলে আসছে রাত্রের খাবার। আর রাত্রের খাবারে কিন্তু হচ্ছে 4 পিস রুটি, সাথে 1 পিস বারবিকিউ, আর তার সাথে কিন্তু হচ্ছে 2 পিস সস। এই জুমঘরে বসে এই খাবার যে কতটা মজা, এটা কিন্তু আমরা বাড়িতে গিয়েও মিস করি, এই পাহাড়ে বসে এই বারবিকিউ খাওয়াটা। তার সাথে কিন্তু আমি যে জায়গায় বসে আছি এখান থেকে কিন্তু উপভোগ করতে পারতেছি পাহাড়ের সৌন্দর্য। আমাদের মতন যদি এরকম পাহাড়ে বসে এই বারবিকিউ খেতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে এই মিরিঞ্জা রিসোর্টে।
রাত্রের খাবারটা শেষ করে আমরা সবাই মিলে চলে যাই জুমঘরের বারিন্দায়। আর জুমঘরের বারিন্দা থেকে অল্প কিছুক্ষণ বসে আবারও চলে আসি জুমঘরে। আর জুমঘরে এসে মজা করতে করতে বই দিয়ে যে ঘুমিয়ে যায় এটা আমরা বলতেই পারি নাই।
শুভ সকাল মিরিঞ্জা রিসোর্ট থেকে। দেখতে পারতেছেন আমার পিছনে এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে মেঘ। সবাই নাকি ঘুরতে এসে মেঘ দেখতে পায় না, আর দেখতে পারতেছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আমরা কত সুন্দর একটি মেঘ দেখতে পাইলাম। দেখতে পারতেছেন আমার পিছনে কিন্তু এক গাদা মেঘ জমে আছে, কত সুন্দর মেঘটা।
সকালবেলা ঘুম থেকে উঠে যা দেখতে পেলাম এগুলো আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আসলে পাহাড়ের সৌন্দর্য কিন্তু এমনই হয়। এই মেঘগুলো কিন্তু হচ্ছে আমাদের পাহাড়ের নিচে, আর আমরা কিন্তু আছি মেঘের উপরে। এই মেঘগুলো দেখে যে আমাদের কাছে কতটা ভালো লাগতেছে এটা আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আল্লাহ তাআলার সৃষ্টি যে কতটা সুন্দর আপনারা পাহাড়ে আসলে দেখতে পারবেন। এই পাহাড়ের চূড়া থেকে দেখতে পারবেন চারদিকে শুধু মেঘ আর মেঘ। এই যে মেঘের খেলা, এই যে মেঘের দৃশ্য দেখে মনে হচ্ছে আমি মেঘের রাজ্যে হারিয়ে গেলাম। এখন পর্যন্ত কিন্তু সূর্যই ওঠেনি, আর দেখতেই পারতাছেন আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি আর কত সুন্দর মেঘের খেলা। আপনারাও যদি এখানে আসেন এত সুন্দর মেঘ দেখে মন প্রাণ সবকিছু ভালো হয়ে যাবে। এত সুন্দর মেঘ উপভোগ করতে হলে আপনাদেরকেও চলে আসতে হবে মিরিঞ্জা রিসোর্টে, আর এখান থেকে উপভোগ করতে পারবেন আল্লাহ তাআলার সৃষ্টির অপার সৌন্দর্য।
আমার পিছনে এখন যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। আপনাদের কিন্তু আর bandarban সিটিতে গিয়ে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট দেখতে হবে না, এখন কিন্তু আপনারা দেখতে পারবেন মিরিঞ্জা রিসোর্টে। আমার পিছনে কি পরিমাণের মেঘ, এখন কিন্তু মেঘে সবগুলো ঝুমঘর ঢেকে গেছে, যার কারণে কিন্তু ঝুমঘরগুলো ভালো করে দেখা যাচ্ছে না।
এটাই কিন্তু হচ্ছে জুমঘরের ভিতরের সাইড, আর এই জুমঘরের ভিতরে কিন্তু 8 থেকে 10 জন অনায়াসে থাকতে পারবেন। তার সাথে পেয়ে যাবেন পর্যাপ্ত পরিমাণের বালিশ এবং কম্বল। এই জুমঘরের বারিন্দাগুলা থেকে যে এত সুন্দর মেঘ দেখা যায় এইটা আপনি কল্পনাও করতে পারবেন না। এখানে কিন্তু রয়েছে দুইটি কমন ওয়াশরুম, তার সাথে পর্যাপ্ত পরিমাণের পানি। সবগুলা জুমঘর থেকে 5 থেকে 6 মিনিট হেঁটে যেতে হয়। রিসোর্ট থেকে যাবতীয় সবকিছু নিয়ে এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাব নিচে খাবারের হোটেলে। আর সকালের খাবারে থাকে ডিম খিচুড়ি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনারা কিভাবে যাবেন, কোথায় খাবেন, কতই বা খরচ হতে পারে তার একটি আইডিয়া। তারপরও যদি আপনারা কিছু না বুঝে থাকেন তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জেনে নেবেন। আর ইয়াসিন ভাইয়ের নাম্বার কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই ভিডিওটা দেখে যদি আপনাদের 1% হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।